রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে যাব হাটে, আজ শনিবার। তো এই আকাশটা দেখাচ্ছি কারণ প্রতিদিন এইরকম থাকে যখন মেঘ আকাশে থাকে না। আর আজকের আবহাওয়াটা দেখুন, একবার সব অন্ধকারের মতো হয়ে আছে, কুয়াশা আর মেঘে। তো আজকে অনেক বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে একটু শীতও কম। এর মধ্যে কিন্তু এই যে বাস চলে এসেছে, বাসে উঠে পড়ব। একে একে সবাই মিলে বাসে উঠে এই যে টিকিটটা পাঞ্চ করে বসে পড়ছি। আর এই ইউরোপে কিন্তু বৃষ্টি হলেই একটু শীতটা কমে, আর যদি আকাশ অনেক পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেক শীত পড়ে। তো এই যে সেই ব্রিজটা, যে ভিডিওটা আমি দুই একদিন আগেও দিয়েছিলাম, এই ব্রিজের জল কিন্তু অনেক বেড়ে গেছে। আর চারিদিকটা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণে কুয়াশা পড়েছে, চারিদিক একটু সাদা সাদা হয়ে আছে। আর বৃষ্টি নামলে না কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু হাটে তো যেতেই হবে, কারণ ওখানে গেলে একটু সতেজ শাকসবজি পাওয়া যায়। তো আজকে এই যে চলে এসেছি হাটে, পৌঁছেও গেছি। আর আজ অনেক দোকান কম উঠেছে আর মানুষও অনেক কম এসেছে এই বৃষ্টির জন্য। তো নতুন নতুন কিছু ফলও উঠেছে। আর এখানে না আম কিন্তু সারা বছর পাওয়া যায়, কাঁচাটাও পাওয়া যায় আবার পাকাটাও পাওয়া যায়, কাঁচা আমটাই বেশি পাওয়া যায়। আর আমি প্রথম ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমি যে সাইড দিয়ে প্রতিবার ঢুকি সেখান দিয়ে না ঢুকে এবার আমি অন্য সাইড দিয়ে ঢুকেছি, যে পাশটা দিয়ে আর কি বের হয়ে যাই। এখানে ছিল সিম, আমাদের দেশি সিমের মতোই। তো এর জন্য আমরা এখান থেকে কিনবো না, কারণ যে দোকানটা থেকে প্রতিদিন কিনি ওই দোকানটা থেকেই না কিনতে ভালো লাগে, একটু চেনা পরিচিত হয়ে গেছে তো তাই। আর আজ অনেক সত্যি অনেক মানুষ কম এসেছে, কারণ প্রতিবার হাটে আসলে না একবারে লোকের জন্য কিছু ঠিকমতো দেখাও যায় না, এত পরিমাণে লোক হয়। আর এখানে আজকে সবজিও অনেক কম, বেশি সবজিও ওঠেনি যেহেতু বৃষ্টি, যে কারণে দোকানপাটও বেশি আসেনি। তো এখন চলে যাব যে দোকানটা থেকে আমরা প্রতিবার কেনাকাটা করি সেই দোকানে। আর আজকে একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন যে হাটে কিন্তু বেশি উঠেছে কমলা আর হচ্ছে মালটা। মালটা আর কমলার পরিমাণটা অনেক বেশি। আর এরপরেই আমরা চলে এসেছি ওই দোকানটায়। তো আমরা এই দোকানটাই হচ্ছে সব সময় কেনাকাটা করি। আর ওই দিকে আছে সবজি, বাইরের সাইডে আছে ফল। এই যে সবজির কাছে এসেছি, এসে দেখতে পেলাম বেগুনগুলো কেমন সাদা সাদা হয়ে আছে, মানে শীতে সাদা হয়ে গেছে। তো আমি হাত দিয়ে দেখলাম যে এটা অনেক ঠান্ডা আর অনেকটা শিশির পড়ে আছে উপরে। পরে এখান থেকে বেগুন নিয়েছি। আরও এই পাশ দিয়ে মূলো, তারপর মিষ্টি আলু, লাল আলু, অনেক কিছুই আছে। তো এখান থেকে আরেকটা জিনিস নেব, সেটা হচ্ছে পালং শাক। এটা হচ্ছে এই দেশীয় পালং শাক, আর খেতে কিন্তু একবারে বাংলাদেশি পালং শাকের মতোই, একটু হালকা আলাদা আছে আর কি। তো এখান থেকে পালং শাক নিয়েছি, এটার দাম ছিল দুই দশমিক পঞ্চাশ ইউরো।
তো এখান থেকে একটা নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু আঙুরের সিজন না, তারপরে এখানে আঙুর পাওয়া যায়, যে কারণে অল্প কিছু নিয়ে নিয়েছি। দেখা যাক এটা মিষ্টি হয় না টক হয়, তারপরে দেখা যাবে। আর এমনিতেও এইখানকার আঙুর কিন্তু প্রচুর মিষ্টি, বেশি খাওয়া যায় না। সিজনের সময় তো খেয়েছি, দেখেছি প্রচুর পরিমাণে মিষ্টি। এরপরে দেখতে পারলাম লিচু আছে, যার দাম চার দশমিক পঞ্চাশ ইউরো। এখান থেকে বেছে বেছে কিছু লিচু নিয়ে নিলাম। আর এই যে দেখুন কর্তামশাই লাইনে দাঁড়িয়ে গেছে। আর এখানে এরকম লাইনে দাঁড়িয়েই না হাটে আসলে বিল পেমেন্ট করতে হয়। এরপরে হাট করে এই যে চলে যাব বাড়িতে, বাসে উঠে পড়েছি। আর বাস তো চলতেও শুরু করেছে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখতে পারবেন যে পাহাড় উপরে আছে, নিচে মেঘ এসে কি সুন্দর জমা হয়ে আছে। এইসব দৃশ্য কিন্তু সামনাসামনি দেখলে খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের একটা একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।